एकागतिर्देवि निस्तार हेतु नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अपारे महादुस्तरे त्यन्त घोरे विपत्सागरे मज्जतां देहभाजां तमेका गतिर्देवि निस्तार नौका नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। नमश्चण्डिके चण्डदोर्दण्डलीला समुत्खण्डिता खण्डला शेषभीते तमेका गतिर्विघ्न सन्दोहहन्त्री नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। तमेकाजिता राधिता सत्यवादी नमे आजिता क्रोधना क्रोधनिष्ठा क्रीडा पिङ्गलात्तं सुषुम्ना च नाडी नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। नमो देवि दुर्गे शिवे भीमनामे सरस्वती अरुन्धति अमोघ स्वरूपे विभूति शची कालरात्रि स्वति त्वं नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। शरणमसि सुराणां सिद्धविद्याधराणां मुनिधनुजनराणां व्याधिभिः पीडितानां नृपतिगृहगतानां दस्युभिरावृतानां तमसि शरणमेका देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद।
সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণদুন্ধুবিধ্বনিতে বিশ্ব সংসার নিনাদিত হতে লাগল। যাত্রার পূর্বে সুরনর লোকবাসী সকলেই দশ প্রহরণ ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা। দেবী অষ্টাদশ ভুজা মূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে, পদভরে পৃথ্বী আনতা আর ধনুকটঙ্কারে রসাতল প্রকম্পিত।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল।
দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষাসুরকে সদম্ভে বললেন, গর্জ গর্জ স্খলং মূঢ় মধু যাবৎ পিবাম্যহম ময়াস্তৈ হতত্রৈব গর্জিষ্যন্ত্যাশু দেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল।
দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।